বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের পক্ষ থেকে নোয়াখালীতে হতদরিদ্রদের মাঝে পবিত্র রমজান উপলক্ষে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে। শুক্রবার সকালে বেগমগঞ্জ উপজেলার দুর্গাপুর ইউনিয়নের বালি মসজিদের পাশে নোয়াখালী জেলা যুবদলের সদস্য ফয়জুল সুমনের আয়োজনে নোয়াখালী জেলা যুবদলের সভাপতি মঞ্জুরুল আজিম সুমন ইউনিয়নের হতদরিদ্র পাঁচ শত পরিবারকে এই খাদ্য সামগ্রী বিতরণ করেন। এই সময় আরও উপস্থিত ছিলেন উপজেলা যুবদলের সাবেক আহ্বায়ক শামসু তিবরিজ স্বপন, চৌমুহনী সরকারি এস এ কলেজের সাবেক জিএস নিজামুদ্দিন, বেগমগঞ্জ উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক সায়েম হোসেন সুমন, দুর্গাপুর ইউনিয়ন যুবদলের সাবেক সাধারণ সম্পাদক মাসুদ সহ আরও অনেকে। এই সময় অতিথি বলেন, সবসময় বন্যা থেকে শুরু করে সকল বিপদে পাশে ছিলেন। পবিত্র রমজান মাসে বেশিরভাগ অসহায় মানুষের খাদ্য সামগ্রী কেনার সামর্থ্য থাকে না। ধনীদের সম্পদের উপর গরিবের হক রয়েছে, তাই এই আয়োজন। এই সময় তিনি সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা ও রোগ মুক্তি কামনা করেন।